তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে মহাদেবের প্রাণ প্রতিষ্ঠা, তো আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো আজকে তোমাদেরকে মন্দিরে ঠাকুর দর্শন করাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে পুজোর জিনিস কিনে নিলাম। মন্দিরের ভেতরে পুজো হচ্ছিল, তাই ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তাই বাইরে থেকে পুজোটা দিয়ে চলে এসেছি। যোগ্য স্থানে ধূপ জ্বালিয়ে নিলাম। এবার একটু পরিক্রমা করা শেষ হয়ে গেছে। এবার যাব আমরা একটু প্রসাদ খেতে। এই হচ্ছে মহাপ্রসাদ। ভাই একটু খেলা করছিল। আমাদের সবারই প্রসাদ খাওয়া শেষ। এবার যাবো একটু মেলা ঘুরতে। এটা হচ্ছে কাকিমা। টেডি বিয়ার আমার তো ভীষণ পছন্দের। টেডি বিয়ার দেখলেই যেন একটা আকর্ষণ হয়। আমি একটু প্লেটস দেখছিলাম আর বোন কোথা থেকে ভিডিও করে নিয়েছে। তো চলো এবার মন্দিরে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিই। বজরংবলীর মন্দির, এটা মা পার্বতীর মন্দির। দরজাগুলো বন্ধ, কিন্তু তাও আমি তোমাদেরকে ঠাকুর দর্শন করাবোই। এই দেখো মহাদেব বসে আছে। হর হর মহাদেব। এটা হচ্ছে কৃষ্ণ ভগবানের মন্দির। তো চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখিয়ে দিয়েছি, ঠাকুরও দর্শন করিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার যাব বাড়ি। প্রসাদ দিচ্ছিল, আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম। এই যে প্রসাদ।
বজরংবলীকেও একটু দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের আমার ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।